আজ বুধবার চোদ্দই আশ্বিন দু হাজার পঁচিশ সালের পয়লা অক্টোবর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অত্যন্ত সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহানবমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ বুধবার, বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কেন? কারণ দেখুন, আজকের দিনটি তো বুধবার, আর বর্তমানে কিন্তু বুধ স্বগৃহে গোচর করছে, সূর্যের সাথে সহাবস্থানে আছে বুধাদিত্য নামক Rajyog তৈরি করে। এর যদি প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান তাহলে বুধের বীজমন্ত্র আপনারা অফেন আপনারা চ্যান্টিং করুন, দেখবেন লাভান্বিত হবেন। ফ্রিকোয়েন্টলি করুন। আর বুধের যে বীজমন্ত্র জপ করার পাশাপাশি সবুজ রঙের ড্রেস পরতে পারেন, সবুজ রুমাল নিজের কাছে রাখতে পারেন, সবুজ এলাচ দাঁতে চাবাতে পারেন, সবুজ শাকসবজি খেতে পারেন, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন, যারা হিজড়া উভয় লিঙ্গের তাদের সেবা শুশ্রূষা করতে পারেন, বুধের মজবুতি বাড়বে। আর বুধের মজবুতি বাড়া মানে বুঝতে পারছেন তো, গণেশজির কৃপা প্রাপ্তি, বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কনফিডেন্স লেভেল সবই কিন্তু আপনার বেড়ে যাবে। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে four point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সম্পর্কের ক্ষেত্র এবং অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে দিনটি তো অতিবাহিত হতেই পারে। কর্মব্যস্ততা থাকা সত্ত্বেও শরীর মনে সতেজতাই আপনারা অনুভব করবেন। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, কোনো প্রকার ইনভেস্টমেন্ট বিনিয়োগ আজ আপনারা অ্যাভয়েড করবার চেষ্টা করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। আর ছুটির দিনে কিন্তু অনেককে অফিসে যেতেও হয়। রাতের বেলা আপনি সবার থেকে দূরে সরে গিয়ে ছাদে বা পার্কে একা একে হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন, মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। হাসতে যেন ভুলে যাবেন না। যতই খারাপ সময়ের মধ্য দিয়ে যান না কেন, অন্তত তিনবার বলুন thank you God, thank you universe. তিনবার তিনবার ছবার অন্তত বলুন আপনার জীবনে সব কিছু প্রাপ্তি করবার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জ্ঞাপন করুন। আজ আজ আত্মীয় স্বজনদের কারণে স্বামী স্ত্রী অহেতুক মনোমালিন্য যেন করবেন না। প্রেমিক প্রেমিকা আপনাদের ক্ষেত্রেও আজ কিন্তু ভুল বোঝাবুঝি তৈরি হতেই পারে। সম্পর্কের ক্ষেত্রে আজ চেষ্টা করুন যতটা সম্ভব কনসিস্টেন্সি মেনটেন করা যায়। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না, ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি।
পরিবার পরিজনদের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। পরিবারের বাইরের কার্যকলাপে অতিরিক্ত সময় ব্যয় করলেই পরিবারের পারিবারিক পরিবেশ, গার্হস্থ্য জীবন কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।